রে ঢেউয়ের পানিতে রহিতে পারি না, কেটে যে গেলছে, সব কেটে গেছে। নদীতে বাড়ি ফের পড়ছে।
কয়বার টানবো?
কয়বার টানবো? দুবার টানা হয়ে গেল, একবার দিয়েছ তো কিচ্ছু দেয়নি, ফের যে পড়া হয়েছে কি দিবে? হ্যাঁ, ঘর বাড়িতে রাত জায়গা রহে রহে।
দোকানে যায় না, কোনো খাবার আমাকে তো বাড়ি তুলবো। লাঠি ধরলাম, আমি বুড়া মানুষ পারি না, লাঠি ধরে ধরে হাঁটছি।
এলাকা খুব বাজে অবস্থায়। আমরা গঙ্গার ধারে যারা বাস করছি এলাকার লোক সবাই আতঙ্কিত বন্যা নিয়ে আর কি। একদিকে বন্যা, একদিকে গঙ্গার ধস। এই ধসগুলো যে বিগত দিনে ছিল তার থেকে এখন আরও খারাপ চেহারা নিয়েছে। আর জল ফারাক্কা থেকে তো শুনতে পাচ্ছি খুব প্রচুর পরিমাণে ছাড়ছে, জল বৃদ্ধি আছে, তাই আমরা খুব আতঙ্কিত হয়ে আছি।